আজ পে কমিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। এই ভাষণের মধ্য দিয়ে দেশের লক্ষ লক্ষ সরকারি চাকুরিজীবীর দীর্ঘদিনের জল্পনা কল্পনা এবং অপেক্ষার অবসান ঘটল। প্রধান উপদেষ্টা তার ভাষণে সরকারি কর্মচারীদের জন্য এমন কিছু যুগান্তকারী সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন, যা দেশের প্রশাসনিক ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে আগামী বিশ জানুয়ারি থেকেই বহুল প্রতীক্ষিত টাইম স্কেল এবং শতভাগ পেনশন সুবিধা কার্যকর হতে যাচ্ছে। এই ঘোষণার মাধ্যমে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবির একটি বিশাল অংশ পূরণ হল, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সরাসরি ভূমিকা রাখবে। ভাষণের শুরুতেই প্রধান উপদেষ্টা দেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়ের বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তুলে ধরেন। তিনি বলেন, একটি রাষ্ট্রকে সচল রাখতে হলে সেই রাষ্ট্রের কর্মচারীদের ভালো থাকাটা জরুরি। দেশের অর্থনৈতিক বাস্তবতা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বিবেচনায় নিয়েই সরকার এই কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করেছে। ভাষণ প্রচারের পর থেকেই দেশজুড়ে সরকারি দফতরে এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে সরকারি চাকুরিজীবী মহলে স্বস্তির নিঃশ্বাস এবং আনন্দের বন্যা বইতে দেখা গেছে। অনেকেই এই সিদ্ধান্তকে তাদের দীর্ঘ সংগ্রামের ফসল হিসাবে দেখছেন। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে অত্যন্ত স্পষ্ট করে জানান যে নতুন পে স্কেল বাস্তবায়নের পাশাপাশি দু হাজার পনেরো সালে বাতিল হওয়ার টাইম স্কেল সুবিধা পুনর্বহাল করা হচ্ছে। এটি কর্মচারীদের জন্য একটি বিশাল বিজয়। এর ফলে নির্দিষ্ট সময়ে চাকরি সম্পন্ন করার পর যদি পদোন্নতি নাও হয়, তবুও স্বয়ংক্রিয়ভাবে বেতন ধাপে উন্নীত হওয়ার বা উচ্চতর স্কেলে যাওয়ার সুযোগ আবার ফিরে পাচ্ছেন কর্মচারীরা। দীর্ঘদিন এই সুবিধা বন্ধ থাকায় অনেক কর্মকর্তা ও কর্মচারী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন এবং একই পদে বছরের পর বছর আটকে থেকে হতাশায় ভুগছিলেন। নতুন এই সিদ্ধান্ত তাদের কর্মজীবনে গতি ফেরাবে এবং কাজের প্রতি আগ্রহ বাড়াবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিশেষ করে নিম্ন ও মধ্যম পর্যায়ের কর্মচারীরা, যারা পদোন্নতির সুযোগ কম পান, তারা এতে সবচেয়ে বেশি উপকৃত হবেন। ভাষণে আরেকটি অত্যন্ত বড় এবং মানবিক ঘোষণা আসে শতভাগ পেনশন সুবিধা ফেরত দেওয়ার বিষয়ে। প্রধান উপদেষ্টা বলেন, একজন সরকারি কর্মচারী তার জীবনের সেরা সময়টা রাষ্ট্রের সেবায় ব্যয় করেন, তাই শেষ বয়সে তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকেই শতভাগ পেনশন সমর্পণের সুবিধা পুনরায় চালু করা হচ্ছে।
এই সিদ্ধান্তের ফলে বর্তমান পেনশনভোগী এবং ভবিষ্যৎ অবসরপ্রাপ্তদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। বহু অবসরপ্রাপ্ত কর্মচারী এবং প্রবীণ নাগরিক সংগঠন দীর্ঘদিন ধরে এই দাবিটি জানিয়ে আসছিলেন। তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি যুগান্তকারী সুখবর। এখন থেকে অবসরের পর তারা এককালীন যে অর্থ পাবেন, তা দিয়ে তাদের শেষ জীবনটা সম্মানের সাথে কাটাতে পারবেন। বাস্তবায়নের সময়সূচি নিয়েও ভাষণে কোনো অস্পষ্টতা রাখা হয়নি। প্রধান উপদেষ্টা স্পষ্ট নির্দেশনা দিয়ে জানিয়েছেন যে আগামী বিশ জানুয়ারি থেকেই এই নতুন সিদ্ধান্তগুলো কার্যকর হতে যাচ্ছে। অর্থাৎ চলতি জানুয়ারি মাস থেকেই নতুন কাঠামো অনুযায়ী বেতন ও সুবিধা পাওয়ার পথ খুলে যাচ্ছে। সরকারের এই দ্রুত সিদ্ধান্ত বাস্তবায়নের মানসিকতাকে সাধুবাদ জানিয়েছেন সবাই। প্রশাসনের সংশ্লিষ্ট দফতরগুলোকে, বিশেষ করে অর্থ মন্ত্রণালয় এবং হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়কে ইতোমধ্যে জরুরি ভিত্তিতে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো ধরনের বিলম্ব বা আমলাতান্ত্রিক জটিলতা যেন না হয়, সেদিকেও বিশেষ নজর রাখতে বলা হয়েছে। বাস্তবায়ন প্রক্রিয়া হবে ধাপে ধাপে, কিন্তু ঘোষিত নির্দিষ্ট সময়ের মধ্যেই তা সম্পন্ন করা হবে। ভাষণের সবচেয়ে আলোচিত এবং চমকপ্রদ অংশ ছিল বেসিক বেতন সংক্রান্ত ঘোষণা। প্রধান উপদেষ্টা জানান, পে কমিশনের সুপারিশ এবং সরকারের সক্ষমতা পর্যালোচনা করে নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেসিক বেতন বত্রিশ হাজার টাকা মঞ্জুর করা হয়েছে। এটি পূর্বের আট হাজার দুশো পঞ্চাশ টাকার তুলনায় এক অভাবনীয় এবং উল্লেখযোগ্য বৃদ্ধি বলে মন্তব্য করেন তিনি। জীবনযাত্রার ব্যয়, বর্তমান বাজার পরিস্থিতি এবং মুদ্রাস্ফীতির হার বিবেচনায় নিয়েই এই বেসিক নির্ধারণ করা হয়েছে। এই সিদ্ধান্ত সরকারি চাকরিকে সমাজের চোখে আরও সম্মানজনক করবে বলে আশা প্রকাশ করা হয়। একই সাথে বেসরকারি খাতের সাথে বেতনের ব্যবধান কমে আসায় মেধাবী তরুণদের মধ্যেও সরকারি চাকরির প্রতি আগ্রহ আরও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রধান উপদেষ্টা তার ভাষণে আরও একটি গুরুত্বপূর্ণ দিকের প্রতি আলোকপাত করেন। তিনি বলেন, শুধু বেতন বাড়ালেই সরকারের দায়িত্ব শেষ হয় না। কর্মচারীদের কাজের সুষ্ঠু পরিবেশ, মেধাভিত্তিক পদোন্নতি ও সামাজিক মর্যাদা নিশ্চিত করাও সরকারের অন্যতম লক্ষ্য। তাই এই পে স্কেলের সঙ্গে প্রশাসনিক সংস্কারের বিষয়টিও সমান গুরুত্ব পাচ্ছে। প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার উপর জোর দেওয়া হচ্ছে। যারা দক্ষ ও সৎ কর্মকর্তা, তাদের পুরস্কৃত করার এবং যারা দুর্নীতিতে জড়ায় তাদের শাস্তির আওতায় আনার ব্যবস্থাও জোরদার করা হবে। বেতন বৃদ্ধির ফলে কর্মচারীদের অজুহাত কমবে এবং এতে করে প্রশাসনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং সেবা প্রদানের মান বাড়বে বলে আশা করা হচ্ছে। ভাষণে দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতির কথাও অকপটে তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টা বলেন, সীমিত সম্পদের দেশ হওয়া সত্ত্বেও সরকার এই